আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, একটি বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আমাদের ইকরা স্কুল সংলগ্ন কুসুমবাগ কুতুবপুর ফতুল্লা নারায়ণগঞ্জ দেওয়ান ফার্মেসি, দেওয়ান ফার্মেসিতে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প, অর্থাৎ আজকে পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল চারটা থেকে রাত্র নটা পর্যন্ত doctor Mohammad Mahmudul Hasan M B B S, sir Salimullah medical college হাসপাতাল Mitford, medical officer central police হাসপাতাল রাজারবাগ, শিশু মেডিসিন, ডায়াবেটিস, হাইপার টেনশন সহ সকল ধরনের রোগী দেখবেন। আজকে বিকেল চারটা থেকে রাত্র নটা পর্যন্ত ফ্রি। আপনারা যারা এলাকাবাসী আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা দেওয়ান ফার্মেসি ইকরা স্কুল সংলগ্ন যে দেওয়ান ফার্মেসি এখানে বসবে, আপনারা ইচ্ছে করলে এখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন এবং আজকে ফ্রি দেখাতে পারবেন। এবং উনি নিয়মিতই বসবে এখানে বিকেল পাঁচটা থেকে রাত্র নয়টা পর্যন্ত শুক্র ও শনিবার, কিন্তু আজকে ফ্রি, আজকে আপনারা চাইলেই দেখাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।